এই আওয়ামী দোসররা তারা করার জন্য সব ধরনের চেষ্টা করে।
স্বরাস্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করেছে। তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর প্রচুর করেছে। এখন সেই টাকা ব্যবহার করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। আমরা এটা কোনোভাবে মেনে নিতে পারবো না। আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব। দিনে রাতে যেখানে আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজন হবে তারা সেখানে যাবে এবং প্রতিহত করবে। সোমবার 24 ফেব্রুয়ারি মধ্যরাত 3টার দিকে রাজধানীর বারিধারা ডিওএইচএস নিজ বাসায় সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। স্বরাস্ট্র উপদেষ্টা বলেন, আগামীকাল থেকে আইন শৃঙ্খলা বাহিনীর টহল বাড়বে। যেখানে ঘটনা ঘটবে সেখানে ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারো গাফিলতি পাওয়া গেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। জাহাঙ্গীর আলম বলেন, Awami League দেশকে অস্থিতিশীল করার জন্য প্রচুর টাকা ব্যবহার করছে, তবে আমরা শক্ত হাতে তাদের প্রতিহত করব। আওয়ামী লীগে যারা এসব কাজ করেছে তাদের ঘুম হারাম করে দেব। তিনি বলেন, আওয়ামী লীগে দিন রাতে কোথাও জায়গা পাবে না। আমরা টহল টিমকে কঠোরভাবে নির্দেশ দিয়েছি, তারা যদি কাজ করতে না পারে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমরা।